সম্মানিত সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ ও প্রবাস থেকে যারা আমাদের সাথে সংযুক্ত আছেন, ভিডিও দেখতেছেন অথবা শুনতেছেন, সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা, আমি কথা বলছিলাম সুইট একটা মিষ্টি মেয়ের সাথে, প্রতিবেদন করবে অডিও কলে সংযুক্ত আমার সাথে। কেন আসলো প্রতিবেদনে বিস্তারিত ভিডিও জুড়ে থাকছে, আপনারা অবশ্যই ভিডিওটা কন্টিনিউ করলে বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনি? ভালো আছেন?
হুম, ইনশাল্লাহ মোটামুটি ভালো আছে।
ভালো আছেন, ভালো থাকবেন, ভালো থাকাই কামনা করছি। শুনতে চাচ্ছিলাম প্রতিবেদনে আসার কারণ কি ছিল?
এটা সুন্দর একটা মনের মানুষ পাওয়ার জন্য এসেছিলাম।
সুন্দর একটা মনের মানুষ পাবেন এর জন্য প্রতিবেদনে আসছেন। আপনার কি মনের মানুষ নাই?
না, মনের মানুষ থাকলে কি আর আইতাম?
পরিবারে আছে কে কে আপনার?
পরিবারে আছে, মামি আছে আর ছোট ভাই আছে।
মামির কাছে থাকেন? আপনার বাবা মা কোথায় গেছে?
আম্মু মারা গেছে ছোটবেলায়, আব্বু বিয়া করে ফেলাইছে, বুঝছো।
এখন কি মামির কাছেই থাকা হয়?
হ্যাঁ, মামির কাছেই থাকা হয়।
বয়স কত আপনার?
বয়স উনিশ এরকম, উনিশ বিশ হইব এরকম হইব।
বিয়ে হয়েছে নি আগে?
না, আগে বিয়ে হয় নাই।
কি করেন আপনি?
পার্লারে কাজ করে।
বিউটিশিয়ান।
হুম।
লেখাপড়া কতটুকু করছেন?
লেখাপড়া করতে পারি নাই, কারণ বাবা মা বাবা মা না থাকো না, তার জন্য পড়াশোনা করতে পারি না, টাকার দেয়।
কিছু তো লেখাপড়া থাকা উচিত ছিল। যাই হোক, কোরআন শরীফ পড়তে পারেন?
না, এটা আর কি পারি না, নামাজ কালাম পড়তে এরকম পারি।
তো আপনি কেমন মনের মানুষ চাচ্ছেন?
বয়স্ক হইলেও হবে, সে যদি আগে পরে বিয়া করে তাও সমস্যা নেই, ঠিক আছে। তার মনটা সুন্দর হইতে হইব।
মানে বয়স বেশি হলেও সমস্যা নাই, তার মন সুন্দর হইতে হবে।
না না।
এমন একটা মানুষ পেলে আপনি তাকে জীবন সাথী করবেন, এইটার জন্য আপনি হচ্ছে প্রতিবেদনে আসছেন না?
হুম। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এই কারণে।
আচ্ছা, আপনার বিষয়টা আমি হচ্ছে একটু ক্লিয়ার করে দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা শুনছিলেন, আমি কথা বলছিলাম, এই মেয়েটা হচ্ছে দেখতে চমৎকার সুন্দরী, প্রতিবেদনে এসে চাচ্ছে একটা ভালো মনের মতো মানুষ যে তার সুখ দুঃখের সাথী হবে। আমি হচ্ছে ওনার কমিউনিটি গাইডলাইনের কারণে নাম এবং ঠিকানা আপনাদের মাঝে নিতে পারি নাই। তো যারা হচ্ছে এমন একটা মনের মতো মানুষ চাইছিলেন, ওনারা চাইলে ওনার সাথে কথা বলতে পারেন। আমি ওনার কথাগুলো তুলে ধরার চেষ্টা করছি।
তো আপনি কি আর কিছু বলবেন?
না না না, আর কিছু বলবো না। আর কেউ আমাকে খারাপ কথা বলবেন না, এটাই কামনা।
ঠিক আছে, আপনি ভালো থাকবেন। দর্শক শ্রোতা, যারা যারা আরো কিছু তথ্য জানতে চান অবশ্যই ওনার সাথে যোগাযোগ করবেন। অনেক সময় নিয়ে আপনাদের মূল্যবান সময়গুলো নষ্ট করে ধৈর্য ধরে কষ্ট করে আমার সাথে থাইকা আমার চ্যানেলে ভিডিও দেখছেন, এর জন্য সবাইকে জানাই এমএসকে টিভির পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।